এর আগের ভিডিওতে আপনারা দেখছেন যে কিছুদিনের ভিতরে সিরাজি কবুতরের বাচ্চা বের হবে। তো আজকে আপনাদের দেখাইতেছি যে সিরাজি কবুতরের বাচ্চা ফাইনালি বের হয়েছে, কিন্তু ডিমের ভিতর থেকে বাচ্চা বের হইতে পারছিল না। তারপর আমি যেটা করলাম, আপনাদেরও যাতে এইরকম একটা অবস্থা হয় আপনাদেরও এই জিনিসটা করতে হবে। আর এই যে ডিম থেকে বাচ্চা বের হইতে না পারার কারণ হয়েছে কবুতরের ডিমের ভিতরে পর্যাপ্ত পরিমাণ যে এনার্জিটা এনার্জিটা হয় না, যার কারণে ডিম থেকে বাচ্চা বের হইতে পারে না। তো আপনারা যারা বারবার কবুতর থেকে বাচ্চা বের করতে আসেন তাদের এই সমস্যাটা হয়তো পড়তে হবে। তো কবুতরের মূলত একটা বিরতি দেওয়ার সময় থাকে যে একবারে বাচ্চা বের করার পরে কিন্তু আপনি আবার বিরতি দিতে হবে। বিরতি দিলে আর বাচ্চা বের হইতে সমস্যা হয় না বা বাচ্চার কোনো রকমের অপুষ্টিকর হয় না, পুষ্টিসম্মতই ডিমটা হয়। আর এই এই ডিমের পুষ্টিকর যে কারণে হয় না, এই কারণেই কিন্তু আপনার বাচ্চা ঠিকমতো ডিম থেকে বের হইতে পারে না। তো চলুন আপনাদের দেখাই যে কালকে কিন্তু আমি একটা বাচ্চা বের করে দিয়েছি ডিম থেকে। এই যে দেখুন মাশাআল্লাহ, এই যে একটা বাচ্চা, আর একটা বাচ্চা কিন্তু এখনো দেখেন, এই যে এই বাচ্চাটাও কিন্তু বের হইবে। মূলত এই বাচ্চাটা কিন্তু প্রথমত বের হইতে পারছিল না। তো আমি কি করছি, এই যে ডিমের ভিতর থেকে বাচ্চাটাকে মোটামুটি একটু বের করে দিছি। এই যে বাচ্চারা যে ডিম মুখ মুখ আছে, মুখটাকে একটু ফায় বের করে দিছি। তো আপনারাও চেষ্টা করবেন যে বের করে দেওয়া যায় কিনা। তো আপনাকে খেয়াল রাখতে হবে যেন বাচ্চারা পরিপূর্ণভাবে ডিমের ভিতরে হয়, তারপরে আপনাকে বাচ্চাটা বের করতে হবে। তা না হলে এগুলো কিন্তু আপনি বাচ্চাটাকে বাঁচাতে পারবেন না। তো আপনার লক্ষ্য রাখতে হবে যেন রক্ত না বের হয়ে যায়। রক্ত বের হয়ে গেলে কিন্তু আপনি এই বাচ্চাটাকে বের করতে পারবেন না, আর বাঁচবে না, ডিমের ভিতরে আবার মারা যাবে। তো আপনাকে আস্তে আস্তে ধরে এই যে ডিমের ভিতর থেকে মূলত এই ডিমের উপরের অংশটাকে আস্তে আস্তে উঠেই ফেলতে হবে, ফেলাতে হবে। উঠেই ফেলানোর পরে আপনি সব উঠানোর দরকার নাই, যখন অল্প অল্প উঠেই দিবেন। যখন দেখবেন যে বাচ্চাটা ঠিক আছে, এটার ভিতরে পরিপূর্ণ হয়ে গেছে, মানে চারোপাশ শুকিয়ে গেছে। এই বাচ্চাটা কিন্তু এখনও চারোপাশ শুকায় নাই, যার কারণে চাইলেও এই বাচ্চাটাকে আমি বের করতে পারবো না, আর বের করলে হয়তো এই বাচ্চাটাকে আর বাঁচাইতে পারবো না। তো আপনারাও চেষ্টা করবেন যে এই ডিমটা পরিপূর্ণভাবে হবে। আর আপনারা জানেন যে একদিন এক পিস করে ডিম কিন্তু ডিম থেকে বাচ্চা বের হয়। আর আপনি যদি দুইটা ডিম একসাথে দিতে পারেন তবে দুইটা বাচ্চা একসাথেই বের হইবে। এই জন্য আপনাকে বাজার থেকে এক্সট্রাভাবে যে প্লাস্টিকের ডিম আছে ওইগুলো ক্রয় করে আনতে হবে। তো আমার প্রয়োজন হয় না, যার কারণে আমি এক্সট্রাভাবে ডিম ক্রয় করে আন আনিও নাই, আর প্লাস্টিকের ডিম দেওয়া হয় না। তো আগে একটা বাচ্চা কালকে বের করে দিছি, আবার আজকের এই বাচ্চাটা দেখা যায় আর দুই তিন ঘন্টা পর একবার পরিপূর্ণভাবে ভিতরটা দেখুন একটু ভালোভাবে দেখাই, শুকায় নাই। শুকিয়ে গেলেই কিন্তু আপনার বাচ্চাটা বের করতে আরও সুবিধা হয়ে যাবে। আর এই যে দেখুন, ওর মনে হচ্ছে যে নিজে নিজে একা একাই বের হইতে পারবে। আজকের ভিডিও এতটুকু। যদি আপনাদের আমার ভিডিও ভালো লাগে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।